চুরির বদনামে ধরে নিয়ে গেল পুলিশ দিপাকে। এখন কি করবে সূর্য? সূর্য কি পারবে দিপাকে বাঁচাতে? চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এক ঘন্টার মহাপর্বের আপডেট ভিডিও নিয়ে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। মহাপর্বে শুরু হয়ে যায় ফুড ফেস্টিভ্যাল, আর সেখানে হবে শেফদের কম্পিটিশন, যা প্রাইজ মানি পনেরো লাখ টাকা। দীপা, সাক্ষ্য এবং তাদের টিমরা যখন ফেস্টিভ্যালে যায়, দীপা তার কার্ড খুঁজে পাচ্ছিল না, কারণ সূর্য ভুল করে তার কার্ড গলায় ঝুলিয়ে নেয় সারনেম এক হওয়ার কারণে। সূর্য সেখানে দীপার পরিচয় দেয়, ও আমার ওয়াইফ, কিন্তু দীপা তার কার্ড দেখতে পেয়ে সূর্য থেকে সেটা নিয়ে নেয় আর বলে কিছু কিছু নিজের হলেও সেটা টেনে ছিঁড়ে নিতে হয়। তারপর তারা সবাই ফেস্টিভ্যালে ঢুকে যায়। ফেস্টিভ্যালে স্পন্সরশিপের দামি দামি গহনা চলে আসে আর সূর্য জয়কে সেই গহনার দায়িত্বটা দেয়। কিন্তু ফেস্টিভ্যালটা কারোর জন্যই শুভ হয়ে উঠল না। জয়কে সেখানেও গুন্ডাগুলো ফেস্টিভ্যালে ঢুকে খুঁজে বের করে আর মারধর করে টাকার জন্য। টাকা না দিলে জয়ের ছেলে দীপকে ক্ষতি করে দিবে, তাকে হুমকি দিয়ে এভাবে চলে যায়। আর জয় কি করবে ভেবে পায় না। সূর্য গয়নার দায়িত্ব জয়কে দিয়েছিল, আর তখনই জয় ভাবে সব থেকে দামি গয়নাটা চুরি করবে, আর সে ওই কাজটাই করে। সব থেকে দামি গয়নাটা সে লকার থেকে বের করে নেয় আর তারপর কি করবে ভেবে পায় না। তারপর সে দীপার স্টলে যায় আর ভাবে ভেবে পায় না কি করবে। সে দীপার ব্যাগে গয়নাটা ঢুকিয়ে দেয়। সেখানে পুলিশ চলে আসে আর সবার ব্যাগ সার্চ করে। তারপরে দীপা ব্যাগটা সার্চ করে, দেখতে পায় গয়নাটি, কিন্তু দীপা তো চুরি করেনি। সে চিৎকার করে সবাইকে বলছিল, কিন্তু পুলিশরা তাকে ধরে নিয়ে চলে যায়। সে গাড়িতে উঠেও সূর্যকে বলে, আমি চুরি করিনি ডাক্তারবাবু, আমাকে বাঁচান। সূর্য পুলিশকে ওনার বোঝানোর চেষ্টা করলেও তারা বলে, যা বলবেন পুলিশ স্টেশনে এসে বলবেন। পুলিশরা দিপাকে নিয়ে সেখান থেকে চলে যায়।